হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি লাতখোর, আমাদের ওয়াইটির লাতখোর, ওর নাম কি বলে 63কে নিয়ে কথা বলতে এসছি। তোমরা দেখেছো যে কালকে না আমি আজকে দেখেছি সুতপার একটা ভিডিও, যেখানে সুতপা বলেছে যে এই যে মানে সুতপার সঙ্গে সুতপাকে নিয়ে কালকে আমাদের স্বনামধন্য ওয়াইটি খ্যাত দিদি যিনি ভিডিও করেছেন যে সুতপা আর এই যে ওয়াইটির দাদা, I mean Sanjay, Sutapa এবং সঞ্জয় দার মধ্যে এই যে বন্ডিংটা, এই বন্ডিংটা মানে ওদের যে মিলমিশটা হয়ে গেছে সেটা অনেকেই অনেকেই নিতে পারছে না। সেটা নিয়ে কালকে সুতপা একটা বক্তব্য পেশ করেছে যে শোন, অনেক চেষ্টা করেছিস এবং সেই সময় আমি বুঝতে পারিনি তোদের উদ্দেশ্য, তোরা কি করতে চাইছিস, কি করার চেষ্টা করে দিনের পর দিন আমার পেছনে এই ওয়াইটির দাদাকে লেলিয়ে দিয়েছিলিস। এবং এখানে আমি বলবো বোকামি দুই তরফেই করেছে, দুই তরফে মিন্স সুতপা এবং সঞ্জয় দা দুইজনই বোকামি করেছে। এবং সঞ্জয় দাকে সেই সময় এমনভাবে উস্কিয়েছে এইসব ক্রিয়েটাররা, যারা কিন্তু তাড়িয়ে তাড়িয়ে মজা নিয়েছে, তাড়িয়ে তাড়িয়ে। তোমরা যদি ভুল না করে থাকো, সেই সময় সঞ্জয় দার ভিডিওগুলো যখন আসছিল এবং সঞ্জয় দা ভিডিওগুলো করার পরে যখন সুতপার একেবারে সুতপাকে খান খান করে দিচ্ছিল, তখন এদের আনন্দ, হ্যাঁ এই 63-র ভিডিও আমি দেখেছি, হাসি মুখে ধরছে না, হাসি মুখে ধরছে না, দারুণ ভিডিও হচ্ছে, দারুণ ভিডিও, চালিয়ে যাও, পাশে আছি ভাই, মনে হচ্ছে যেন তুই পাশে থাকলে মানে অনেক কিছু ছিঁড়ে ফেলবি এমন একটা ভাব। গায়ে মানে না আপনি মোড়ল, একটা কথা আছে না, তোর অবস্থা হয়েছে তাই, তোর অবস্থা তাই। তো দিনের পর দিন সেই সময় মানে সঞ্জয় দাকে উত্তক্ত করে গেছে কি না আমি আছি পাশে, আমরা পাশে আছি, চালিয়ে যাও, দারুণ ভিডিও হচ্ছে, হেভি দিচ্ছ, ফাটিয়ে দিচ্ছ, কি দিচ্ছে সত্যি, কি দিচ্ছে, কি ভিডিও করছে এতদিন পরে একেবারে রাইট ট্র্যাকে এসে, হ্যাঁ ওয়াইটির দাদা রাইট ট্র্যাকে এসে একদম ভিডিও মারছিল। কেন কেন? যাকে তোরা পছন্দ করিস না, যে ওয়াইটির কুলাঙ্গার, যে তোদের মেয়েদের ইজ্জত হরণ করে, হ্যাঁ তাকে সুতপাকে নগ্ন করতে দেখে এত আনন্দ, হয়েছিল কেন? কারণ সে সুতপাকে নগ্ন করছিল। খুব মজা নিচ্ছিলিস। আর সেই সময় সঞ্জয় দা কিছু বোকামি করেছিল, যেই বোকামিগুলো করে তোদের হাতে, তোদের মতন ইতরগুলোর হাতে কন্টেন্ট তুলে দিয়েছিল। সেটা আজকের ডেটে যেদিনকে মানে সঞ্জয় দা যাদের হয়ে ফাইট করেছিল, যাদের হয়ে ফাইট করেছিল এবং তারাই যে সঞ্জয় দার কত বড় শত্রু যেদিনকে বুঝতে পেরেছিল, সেদিনকে কিন্তু সঞ্জয় দা হ্যাঁ সুতপার সঙ্গে বন্ডিংটা তৈরি করে নিয়েছে যে না না, এখানে একটাই একটাই জিনিস চলছে, সুতপা সঞ্জয় হাটাও, ওয়াইটি থেকে সুতপা সঞ্জয় হাটাও, এটাই হচ্ছে হ্যাঁ চলছে। মানে রাম শ্যাম যদু মধু চদু পদু সবাই এসে কাজ করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু সুতপা আর সঞ্জয়কে এখান থেকে তাড়াতে হবে ভাই। সুতপা এবং সঞ্জয় দা এদের দুজনকে যদি সরিয়ে দিতে পারি তাহলে ক্লিন মাঠ, একদম ক্লিন মাঠ। আমরা আমরা চড়ে চড়ে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই বলে, হ্যাঁ ওর নাম কি বলে, গড়াগড়ি জড়াজড়ি হড়াহড়ি করতে পারবো, যেটা সুতপা সঞ্জয়ের জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। মানে লুটে পুটে খাওয়া যেটা ব্যাপার বলে, লুটে পুটে খাওয়া, সেই লুটে পুটে খাওয়ার জায়গায় বাধা হয়ে দাঁড়াচ্ছে এই দুটো মানুষ, যারা তুলে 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 একেবারে প্রমাণ সমেত তুলে তুলে নোংরামিগুলোকে ধরছে। তখন গাত্রদাহ চিরবির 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 জায়গায় জায়গায় ফাটাফাটি শুরু হয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য তখন বুঝেছিলিস, ভেবেছিলিস যে এই ওয়াইটির দাদাকে সুতপার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে সুতপাকে সব থেকে বেশি হাট করা যাবে এবং সুতপাকে ওয়াইটি থেকে তাড়ানো যাবে। কারণ আমরা সবাই জানি সুতপার সঙ্গে সঞ্জয়দার একটা ভাই বোনের সুন্দর রিলেশন রয়েছে এবং সেখানে ওরা কন্টেন্ট নিয়ে অনেক সময় অনেক কিছু নিয়ে আলোচনা করে, করতো সেই সময় করতো, যেইগুলোকে পরবর্তীকালে সঞ্জয় দা কন্টেন্ট হিসাবে ব্যবহার করেছে, আর তোরা সেগুলোকে লুফে লুফে নিয়েছিস, লুফে লুফে কিছুটা রাগ বশবর্তী হয়ে কিছু মানে বেফাস কথাবার্তা বলেছে, সেটা সঞ্জয় দা করেই থাকে এবং সঞ্জয় দা বলার জন্য সেটা সুতপা সহ্য করতে না পেরে সুতপাও সেই কথাটা বলেছে, তার পরিপ্রেক্ষিতে অ্যান্সার ব্যাক করেছে। সেটা একটা মানে কি বলবো, ভাই বোনের সম্পর্কের একটা বন্ডিং থাকলে সেখানে যদি কোনো মানুষ সেই ভাইয়ের কাছ থেকে আঘাত পায়, সেখানে মানে একটা মনের মধ্যে ক্ষত সৃষ্টি হয়, সেই ক্ষত থেকে অনেক সময় অনেক কিছু রাগ অভিমান হয়। সেটাই হয়েছিল ওদের মধ্যে, যেটা তোদের আনন্দের কারণ হয়ে দাঁড়িয়েছিল, তোদের মানে কি বলবো ভালো লাগার কারণ হয়ে দাঁড়িয়েছিল এবং ভীষণ তাড়িয়ে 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 উপভোগ করছিলিস। তো আজকের ডেটে ওরা সেটা বুঝতে পেরেছে, এবং আবার পুনরায় চেষ্টা করে যাচ্ছিস ওদের সেই বন্ডিংটাকে ধ্বংস করার চেষ্টা করে যাচ্ছিস যে সেটাকে আবার নষ্ট করার। কিন্তু যেটা সুতপা এবং সঞ্জয় দা দুইজনই ভালোভাবে বুঝতে পেরে গেছে। এবার তুই চলে আসলি, তুই বললি সম্পর্ক ব্রেক, মানে ব্রেকিং, কি বলে, সম্পর্ক ব্রেক তোকে করতে হবে না, কারণ যদি সম্পর্ক ব্রেক করেছিল বলেই তো, হ্যাঁ, ও তোর নাম কি বলে, সাইকেলে বসে বেল বাজাবো, তুই বসবি আমার সাইকেলে, হ্যাঁ, সামনে বসে বেল বাজাবো, তুই বসবি আমার সাইকেলে, সেই আয় সজনী ওই একটা গান আছে না, ওইটার মজা নিয়েছিস, ওইটার মজা নিয়েছিস, তাই না, ওইটার মজা নিয়েছিস। এবার তোর বলছিস স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যদি ভাঙে দুইজনই ওতপ্রোতভাবে মানে কি বলবো দায়ী থাকে, মানে স্বামী এবং স্ত্রী দুইজনেরই কোনো খামতি থাকে তবে গিয়েই একটা সম্পর্ক ভাঙে, সেখানে কম বেশি হতে পারে কিন্তু দোষ উভয় পক্ষেরই থাকে। তাহলে তুই মানছিস যে তোর ভাইয়ের সঙ্গে চীনার আজকে এই সম্পর্কটা, বন্ডিংটা 5 বছরে যে বন্ডিংটা তৈরি হয়নি, সেখানে তোর ভাইয়ের দোষ ছিল, যেগুলো এখন দেখ ভুড়ি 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 জিনিস, ভাইয়ের চরিত্রটা বিশ্লেষণ করে দেখ, একটার পর একটা ঘটনা সামনে মানে কি বলবো ব্লাস্টের মতন এসে বেরোচ্ছে। এত সুন্দর তার চারিত্রিক গঠন, চীনা যেতে না যেতে 5 থেকে 6 মাসের মধ্যে ভ্যালেন্টাইন্স ডে থেকে শুরু কর তোর ভাইয়ের চরিত্র কি বুঝে যাবি। বাইকের পেছনে একজন মহিলাকে নিয়ে ঘোরা, রেস্তোরাঁয় গিয়ে তার হাত থেকে ফুল নেওয়া, তারপরে ওর নাম কি বলে রেস্তোরাঁয় ঘুরতে যাওয়া, তার সঙ্গে খাওয়া, সেগুলো আমরা সমস্ত কিছু ভিডিওতে প্রমাণ রয়েছে, সমস্ত কিছু প্রমাণ রয়েছে। বাড়িতে একজন মহিলাকে বাচ্চার টিচার হিসাবে নিয়ে আসা এবং তাকে বাড়িতে এনে রাখা, কখনো তার হাতের মেহেন্দি, কখনো হাতের সবুজ চুড়ি, কখনো তার গলার আওয়াজ, কখনো ওর নাম কি বলে তার চুড়িদার, কখনো সালোয়ারের প্যান্ট, এগুলো দেখা গেছে। তারপরেও তুই বলে যাচ্ছিস, তারপরেও বলে যাচ্ছিস যে ওই সিক্রেট রুমে, মানে আমাদের ঝিঙ্কু মামুনিকে সিক্রেট রুমে রেখে তোর ভাই রেখে দিয়েছে কিনা তার প্রমাণ সুতপা বলল যে আমি বলতে পারবো না, জানলেও সুতপা বলবে না। কারণ সুতপা যদি এখন এই মুহূর্তে বলে যে ওই সিক্রেট রুমেই ঝিঙ্কু মামুনি আছে, সঙ্গে সঙ্গে সুতপা দেরি করবি না, দেরি করবি না, সঙ্গে সঙ্গে সুতপার পেছনে একটা কেস দিয়ে দিবি সাথে সাথে। সেই কারণের জন্য জানলেও সুতপা বলবে না, সুতপা বলবে না। আমরা ভিডিও টু ভিডিও ভিডিও করি, তোর মতন তো এরকম দোগলা না, তোর মতন এরকম হিপোক্রেট না যে বলবো ভাই ভিডিও টু ভিডিও মারবো, অথচ ভিডিও বহির্ভূত কথা প্রত্যেকটা ভিডিওতে বলে যাচ্ছিস, প্রত্যেকটা ভিডিওতে। তুই বললি দেখো আমি জল জ্যান্ত প্রমাণ কিরকম দিলাম ভিউয়ার্সদেরকে, জল জ্যান্ত প্রমাণ দেখেছো, একেবারে যুক্তিযুক্তভাবে এমন দিয়েছি না কেউ ওর যুক্তি কেউ খণ্ডনই করতে পারছে না। আরে আদবুড়ি নচ্ছার, ভ্রান্ত ধারণা তোর তলায় গুজে রাখ, ভ্রান্ত ধারণা তোর তলায় গুজে রাখ। যুক্তির দূর দূর তাক তোর সঙ্গে সম্পর্ক আছে। তুই যুক্তি দিয়ে ভিডিও বানাতে পারিস? পারিস? যুক্তি কি জিনিস জানিস? মাথায় মাখে না গায়ে মাখে? হ্যাঁ, যুক্তি কি করে, খায় না মাথায় দেয় জানিস তুই? জানিস জানিস? তুই এখানে মারাতে এসছিস কি না আমি যুক্তি মারিয়ে কথা বলেছি? যুক্তি কি দিয়েছ তুমি মামানে? নন, আমার নন সুন্দরী আধবুড়ি নচ্ছার কি দিয়েছ প্রমাণ? কি দিয়েছ? না প্রমাণ দিয়েছে। দেখো বন্ধুরা, ও কিন্তু দারুণ প্রমাণ দিয়েছে। কি প্রমাণ দিয়েছে? এবার তোমরা বলবে tanushree কি প্রমাণ দিয়েছে? হ্যাঁ, tanushree বলছে কি প্রমাণ দিয়েছে। এই আধবুড়ি ঘাটের মরাটা প্রমাণ দিয়েছে যে চীনার বাবা ছুটি ছিল সেই দিনকে, তারপরেও চীনার বাবা ডিউটি না থাকা সত্ত্বেও, ডিউটি না থাকা সত্ত্বেও চীনার বাবা কি করে চলে গেল তার ডিউটির ওইখানে, এবং সেখানে গিয়ে বলছে আমার তো ডিউটিতে কাজ কি, খাবো আর শোবো। তার মানে ডিউটিতে কোনো কাজ ছিল না। তারপরেও তিনি ডিউটিতে গেলেন কেন? না মেয়েকে ফোকলার সাথে যাতে শুতে পারে তার ব্যবস্থা করে দেওয়ার জন্য। তোর ওই ভণ্ড যুক্তি না, তোর ভণ্ড যুক্তি তোর তলায় গুজে রাখ, তোর তলায় গুজে রাখ। হ্যাঁ, তোমার যুক্তি অকাট্য যুক্তি মারাচ্ছ তুমি, অকাট্য যুক্তি। হ্যাঁ, আর তোমার ভাই নোংরামি করে যাচ্ছে, দেখতে পাচ্ছে মানুষ, প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে, ভিউয়ার্সরা পর্যন্ত দেখতে পাচ্ছে ইতর। তারপরে তুমি এখানে ইত্রামি মারাতে এসছো যে কি করে সিক্রেট রুমের মানে সিক্রেটটা সুতপা বলবে। তাহলে তো আমাদের কি বলে, আমাদের মানে চিনার পোল তাহলে খুলে যাবে। কারণ চিনার বাবা বাড়িতে বসে থেকে মেয়েকে দিয়ে নোংরামি করাচ্ছে, মানে জামাইকে আর মেয়েকে আর জামাইকে সুযোগ করে দিচ্ছে একসাথে থাকার। সবার প্রথমে তো চীনা যে বিয়ে করেছে তার প্রমাণ দে আগে, তার প্রমাণ দে, দিতে পেরেছিস? অমুক জায়গায় অমুক তারিখে অমুক ওর নাম কি বলে ওই মন্দিরে হ্যাঁ, বিয়ে দিয়েছে, বিয়ে করেছে ফোকলার সাথে, সিসিটিভি ফুটেজ আছে। কে বলেছে? আমাদের ছিচি বাহিনী বলেছে, কিন্তু ছিচি বাহিনী আজ পর্যন্ত সেই প্রমাণ আমাদের সামনে তুলে ধরতে পারেনি। আহারে আহারে আতবুড়ি নচ্ছার, আজ পর্যন্ত সিসি বাহিনী সেটা তুলে ধরতে পারলো না। কোন দিন, কোন সময়, কত তারিখে, কত সেকেন্ড, কত মিনিট, কত ঘন্টায় মালা বদল হয়েছে, কত সেকেন্ডে সাত পাকে ঘোরা হয়েছে, কখন সিঁদুরদান হয়েছে, আজও অবধি সিসিটিভি ফুটেজ দেখাতে পারলি না। আগে ওটা বার কর, তারপরে তো বিবাহিত প্রমাণ করবি। হ্যাঁ, তুই দেখেছিস চীনার ভিডিওতে? দেখেছিস নচ্ছার? দেখেছিস যে চীনা বিয়ে করেছে লাটাকে? দেখেছিস? প্রতিদিন এসে আমরা প্রমাণ দিচ্ছি, আমরা প্রমাণ দিচ্ছি। কি প্রমাণ? কি প্রমাণ? প্রমাণটা কি? হ্যাঁ, ওই যে সিসিটিভি ফুটেজ আছে, এইটা প্রমাণ ভাই। সিসিটিভি ফুটেজ পেয়ে গেছি, ধামাকাদার প্রমাণ। সিসিটিভি ফুটেজ, অমুক জায়গায় অমুক মন্দিরে বিয়ে করেছে এই ল্যাটা আর চীনা, প্রমাণ আছে আমাদের কাছে, সঠিক সময় সঠিক জায়গায় দেব, প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, একটা দেখবেন থাম্বনেলের মধ্যে একটা হেজি করে একটা ছবি দিয়ে এরকম করে একটা সার্কেল তুলে দিয়ে ব্যাস দেখুন প্রমাণ দিয়ে দিলাম, প্রমাণ হয়ে গেল। নচ্ছারি করতে বসেছে এখানে, নচ্ছারি মারাতে বসেছো, দেখেছো? হ্যাঁ, আতবুড়ি নচ্ছার দেখেছো আমাদের এরকম একজনকেও করতে দেখেছো? ওই যে তোমার ভাই, ওপার বাংলার যে ভাই রয়েছে না তোমার ছিছি বাহিনী, ওই ছিছি বাহিনীর ভাইকে দেখাচ্ছ? হ্যাঁ, ইনস্টা থেকে সঞ্জয় দার বউয়ের একটা ভিডিও তুলে নিয়ে এসছে। সিঁড়ির মধ্যে ওই ইনস্টার কোনো লোগো বা কিছু ছিল, সেটাকে ব্লার করে মানে কি জানি একটা দেখাচ্ছে, একটা ভাব, কি যেন ভাই দেখো আমার ভিডিওর মধ্যে হুমড়ি খেয়ে এসে পড়ো, আমি কি যেন একটা আকর্ষণীয় বস্তু দেখাচ্ছি, গিয়ে দেখবেন ভোঁ আর ভাঁ, ওইটাকে এমনভাবে ব্লার করে বারবার বারবার চোখের সামনে তুলে ধরবে, দেখুন এখানে কি ছিল, দেখুন এখানে কি ছিল, দেখুন। লোকেও ভাববে দেখি তো এখানে কি ছিল, এই ছবিটা ব্লার করা কেন, নিশ্চয়ই কিছু ছিল, এই দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না তো, এই দেখি তো ভাই কি বলছে, ভাই যেটা বলছে তাহলে সেটাই হবে, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। ভাই বলে দিল ওইটা ওই ছিল, ওইটা ওই ছিল, সব দর্শকবৃন্দ ও তাই ছিল। আর সিসি বাহিনী বলেছে ভাই, আমাদের ছিচি বাহিনী ভাই বলেছে, হ্যাঁ দেখেছ কিরকম নোংরামি করছে, দেখেছ বউকে নিয়ে কিরকম নোংরামি করছে, দেখেছ? হ্যাঁ, ওইখানে কি ছিল দেখো, ভাই ব্লার করে দিচ্ছে, কিন্তু ভাই কিন্তু আমাদের কইয়াছে ওইখানে কি ছিল বাবা। শোন, এই ঢপবাজি কীর্তন, এই ঢপবাজি কীর্তন বিগত 1.5 বছর থেকে লোককে খাইয়ে যাচ্ছিস, আর তোদের ওই কি বলবো সি মার্কা ভিউয়ার্সগুলো সেগুলোই খেয়ে যাচ্ছে। এখন আর খাওয়াতে পারছিস না, এখন আর খাওয়াতে পারছিস না সি মার্কা ভিউয়ার্সগুলো। হ্যাঁ, অনেক ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স যথেষ্ট চালাক চতুর, তারা কিন্তু বুঝতে পারছে, ভাইয়ের ঘাপলাবাজিও বুঝতে পারছে, সিসি বাহিনীর ঘাপলাবাজিও বুঝতে পারছে, কোথায় আসছে, কি করছে, কি খাওয়াচ্ছে সব বুঝতে পারছে, বুঝেছিস? হ্যাঁ, কয় পিস মাছ রান্না করছে ভাই, কেন ভাই সারাদিন তোর ভাই ওই যে বেচু ভাই সারাদিন কেন দিনের বেলায় গেটে তালা দিয়ে রাখছে, ভিউয়ার্সরা বুঝতে পারছে, বুঝতে পেরেছিস? আতবুড়ি নচ্ছার মানুষকে যতই বোঝাতে চাস যে সিসিটি মানে ও সিক্রেট রুমের সিক্রেটটা যদি বেরোই যায় তাহলে ওর নাম কি বলে চীনার পর্দা ফাঁস হবে। চীনার আর কিছু পর্দা ফুস আর ফাঁস করার কিছু নেই, বুঝতে পারছিস? চীনার পর্দা ফুস ফাঁস করার আর কিছু নেই, সব বের করে দিয়েছিস তোরা, সব বের করে দিচ্ছিস। আর কি দেখাবি, কোথায় কিসের কি সাইজ, হ্যাঁ সব দেখানো হয়ে গেছে। বিকিনি পরিয়ে পর্যন্ত দাঁড় করিয়ে প্রেগনেন্সির ছবি লাগিয়ে সাটিয়ে পেট হলে কেমন হবে সেটা পর্যন্ত দেখিয়ে দিচ্ছিস, বুঝতে পারছিস? আর দর্শকের কিচ্ছু দেখার ইন্টারেস্ট নেই, চীনার ব্যাপারে কিচ্ছু দেখার ইন্টারেস্ট নেই। কিন্তু এই যে বেচু দেখতে পেয়েছিস, হ্যাঁ নাচ্চার দেখতে পেয়েছিস, একটার পর একটা ধামাকা বেরোচ্ছে, ধামাকা ধামাকা। হ্যাঁ ভাইয়ের একটুখানি comment বক্সটা গিয়ে দেখিস, হ্যাঁ রানাঘাটে কার সঙ্গে আবার লুলুরি করলো, হ্যাঁ ভাই কত কার সঙ্গে লুলুরি করলো খবরটা পাসনি? হ্যাঁ নাচ্চার খবরটা পাসনি? আরে লুলুরি করার খবরগুলো নে, নাহলে তো তোকে কখন আবার একদম জায়গা মতন সব জায়গায় গুলে পেয়ে দাঁড় করিয়ে দেবো ভাই। এমনি অর্ধেক দাঁড় করে দিচ্ছে ভাই, অর্ধেক গুলেপে দাঁড় করিয়ে দিচ্ছে, কিন্তু তোরা তো নির্লজ্জ নির্লজ্জ কুত্তি কান কাটা, লাজ লজ্জা কিছু নাই। হ্যাঁ দাঁত মুখ বের করে আবার বলতে চলে এসেছিস ভাইয়ের কোন চুলায় যাবি আর আজকে কিচ্ছু। হ্যাঁ তা বলি শোন না, সুতপার কন্টেন্ট নাই তোর বক্তব্য অনুযায়ী, সুতপা মণিহারা ফণি, হ্যাঁ আমাকে ওই নাম কি বলে ওয়াইটির দিদি সারা সুতপার গতি নাই। তা একটা কথা কই, তোর দিদির একটুখানি কইস, তোর বোন বোন ওই যে ওয়াইটির দিদি আর কি, হ্যাঁ যার একেবারে ওই পতিতার বাচ্চা কনে তো তলা সামনে সব জল্লা উঠছে। তো পতিতার কোনো পতিতা যদি কাউরে দত্তক লয়, হ্যাঁ কোনো পতিতা যদি কারে দত্তক লয়, তাহলে তারে পতিতার বাচ্চা কইব না তো কি এর বাচ্চা কইব রে? এ নস্তা রে, তারে কি এর বাচ্চা কইব? হ্যাঁ মা পতিতাগিরি করছে, সে নিজে এসে ভিডিওতে কইছে আমার মা পতিতালয়ে পতিতার লয়ে থাকতো, সেইখানে আমার মা বিজনেস করতো, তাইলে তার বাচ্চা যদি হয় তাহলে তারে তো পতিতার বাচ্চাই কইব। সে যে কার বাচ্চা সেটা তো আমরা জানি না, যে জন্মাইছে কোন গর্ভ থেকে জন্ম লইছে এই জানে না, আমরা কি করুম ক? এইখানে আমগো কি করণের আছে একবার ক, যুক্তি দিয়া ক, তোর অকাট্যে যুক্তি, এই যুক্তিটা একটু মাইরা ক, আমরা কি করুম? হ্যাঁ, তা তারে তো পতিতালয়ে, পতিতা একজন পতিতা আইন নাই, পতিতা আইন নাই তারে, ওর নাম কি বলে, পতিতালয়ে আইন না মানুষ করছে, তাই জন্যই সুতপা তারে পতিতার বাচ্চা কইছে। হ্যাঁ, তোর তো বড্ড গায়ে লাগছে দেখতে পাইতেছি। তা কই কি সুতপার পতিতালয়ের বা মানে পতিতার বাচ্চা কইছে, গায়ে লাগছে। আর তোর যে ওর নাম কি বলে, নন সুন্দরী 49, বারোয়ারি পতিতা, অমুক জায়গার বারোয়ারি পতিতা, অমুক জায়গার বারোয়ারি পতিতা। কই কি কানে কি তখন তুলা গুজা রাখছিলিস? হ্যাঁ, কানে তখন তুলা গুজা রাখছিলিস হাত বুড়ি নাসার, শুনতে পাইস নাই? হ্যাঁ, তখন শুনতে পাবি না তো, তুই আবার জায়গায় জায়গায় শুনতে পাইস আর জায়গায় জায়গায় শুনতে পাস না। যেখানে যেখানে মনে হয় তোর এইটা শুনলে আমার কাজে দিব, সেইখানে এখানে তুই শুনতে পাস। আর যেইটা যেইটা শুনলে মনে হইব যে এইটা শুন না যদি আমি বিশ্লেষণ মারাইতে বসি, লোকে পাশা শাড়ি তুললে আমার পাশার মধ্যে ফাটাস ফাটাস কইরা এমন দেওয়া দিব, একটা মাইরও নিচে পড়বো না। মানে মুখের মাধ্যমে ভিউয়ার্সরা তোরে গিয়া মুখের মাধ্যমেই জুতাইতে পারে, তা সেই জুতানোটা জুতাইবো, সেই লেগা সেইটা আর কইতে পারস না। কি আদুরি নসারের কি অবস্থা, নিজের কন্টেন্ট নাই। সকালে সুতপা, দুপুরে সুতপা, রাত্রে সুতপা, ঘুমাইতে যাও না সময়ও সুতপা। কি দুর্দশার দুর্দশা রে। ট্যালেন্টেড ট্যালেন্টেড মাইয়া ছেলে আমগো ওয়াইটির ট্যালেন্টেড আতবুড়ি লাতখোর নসারের অবস্থা দেখো বাবা, কত কন্টেন্ট, কত কন্টেন্ট ওয়াইটি জুইরা, কিন্তু এই নসার সুতপা ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। সুতপা ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। আরে সুতপা ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। কি দুর্দশা, কি দুর্দশা। এ আবার কইতে আছে সুতপার কন্টেন্ট নাই, বড়ই অভাব। তা তোর বক্তব্যটা কি? আরে নস্তার, তোর বক্তব্যটা কি? মানে সুতপারে যা খুশি কইয়া যাইব, কইয়া যাইব, কইয়া যাইব, আর সুতপা গালে হাত দিয়া শুনবো, আহা হা হা, কি সুন্দর কথা কইছে, আমারে আমার বাবার লগে শোয়াইয়া দিছে, বাবার লগে শারীরিক সম্পর্ক মারাইয়া দিছে, বাবা কি সুন্দর ভিডিওটা ইসকা করছে, একটু comment বক্সে গিয়া প্রশংসা করা দরকার। তাই কি?
তাই দরকার ছিল? তাহলে আগে তারে বল, তোর বোনরে বল, বইনরে বল, ওরে বইন, হ্যাঁ সুতপারে লইয়া আর কন্টেন্ট করিস না, ওরে লইয়া আর কন্টেন্ট করিস না, তোর তো এত বড় চ্যানেল, হ্যাঁ 62-63 হাজারের চ্যানেল, তুই কেন কেন ওই হাড় হাওয়াতে ঘরের মাইয়াটারে লইয়া পইরা থাকস? তোর তো কত যোগ্যতা হয় না, সুতপা ছাড়া গতি হয় না। হ্যাঁ, আগে সুতপা ছাড়া কন্টেন্ট করে দেখাইতে কর, সুতপারে লইয়া কন্টেন্ট করবো না, সুতপাও মুখে মুততে যাইব না। কন্টেন্ট করলে তো কন্টেন্ট হইব ভাই, এইটা তো কোনো কথা নাই। যেমন দিবি ঠিক তেমন নিবি, বেশি কমও হবে না, বেশি বেশিও হবে না, বেশি কমও হবে না, বেশিও হবে না, যেমন দিবি ঠিক ততটাই নিবি। নেওয়া অভ্যাস কর, আরে নস্তা, নেওয়াটা অভ্যাস কর। শুধু দিলে হইব, শুধু দিলে হইব গ্রুপবাজি মাইরা, হ্যাঁ গলায় গলায় পিরিত মাইরার গ্রুপবাজি মাইরা, শুধু দিবা দিবা দিবা, নিবা না, যেরকম দিবা সেরকম নিবা তো। হ্যাঁ তখন আসো কেন? এই আমার কিছু কবি না, কেস দিয়া দিমু কিন্তু বাবা, আমার মাথার উপরে জানোস কেডা আছে জানোস, দিমু একদম পেছনে বাস বইরা, মুড়ে দে কুলায় না, মুড়ে দে কুলায় না, তাই না? কুলাইব না, তোর মতো নস্তারের মুড়ো দে কুলাইব না। আরে যুক্তি দেওয়ানের জন্য যোগ্যতা লাগে, আছে তোর? আছে যোগ্যতা? এখানে ভণ্ডামি মারতে আসো তুমি, ভণ্ডামি। হ্যাঁ কন্টেন্ট নাই, সুতপার কন্টেন্ট নাই। হ্যাঁ তুমি কি করো, তুমি কি মারো ভাই, কি মারো? একই কথা তিনটা ভিডিওতে একই কথা ঘুরায়া ফিরায়া, কোনো ভিডিওতে একটু আগে, কোনো ভিডিওতে পেছনে, পেছনের কথা সামনে, সামনের কথা পিছনে নিয়ে একই বক্তব্য পেশ করে যাও। কারে যৌবনের এডিট করতে কইছে, কারে ননসুন্দরী কইছে, কারে উর্ফি জাভেদ কইছে, কারে এই কইছে, কারে ওই কইছে, কারে পটিটা কইছে, কারে অন্য ওর বাচ্চারে এই কইছে, তার বাচ্চারে ওই কইছে। আহা, সব আমাগো সাধু সন্ন্যাসীরা বৈশা আছে, তারা শুধু কিছুই কয় নাই। সুতপা শুধু সবাই কয়াই গেছে, কয়াই গেছে, কয়াই গেছে, আর ওরা শুধু শুনাই গেছে, শুনাই গেছে, শুনাই গেছে। মানে লাতখোরের লাতখোর, লাতখোরের লাতখোর। আমি ভাবো একটা আধবুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ 60 ঊর্ধ্ব বয়স ওর, 60 ঊর্ধ্ব বয়স, হ্যাঁ আমাদের মাদের বয়সের ঠিক মানে বেশি বয়স হবে এই নচ্ছারের। তারপরে হাঁটুর বয়সী মেয়েগুলার পেছনে লাইগা ওরে পয়সা ইনকাম করতে হয়। ওর চোখে মুখের আকার ইঙ্গিত অঙ্গি ভঙ্গি এত জঘন্য, এত নিকৃষ্ট, যে ওকে মানুষ ভাবতে ঘেন্না হয়। তারপরে তার ডায়লগ বাজি দেখো, ডায়লগ বাজি দেখো, ও একেবারে অকাট্য যুক্তি, কেউ ভাই ক্ষুরাধার যুক্তি কেউ খণ্ডাইতেই পারছে না। কি যুক্তি? কেন চিনার বাবা কাজে গেল, কেন এমার্জেন্সি ডিউটি, মানে তিনি একজন প্রশাসনে আছে, এমার্জেন্সি ডিউটি কেন পড়লো সেইটাও বলে নচ্ছাটে দেখাইতে লাগবে। আবার এমার্জেন্সি ডিউটিতে গিয়া উনি কি করলো, সেইখানে একটা বাধা সৃষ্টি করে রাখছে। যদি তিনি দেখায় তার অফিসে গিয়ে কি কাজ করলো, যদি দেখায় সঙ্গে সঙ্গে তার পেছনে একটা কেস ঢুকায় দেওয়া হবে, বুঝতে পারছো? ওইদিকে মানুষের কাছে প্রচার করা হচ্ছে ওনার তো কোনো কাজ ছিল না, কারণ ওরা জানে যেখানে কাজ করতে গেছে চিনার বাবা সেটা দেখাবে না ক্যামেরায়। এবার অতএব কি আমি আমার গল্প পুরা তৈরি করা ফায়দা নিজের মতন করে গল্প তৈরি করে লোককে খাওয়াতে পারি, ব্যাস যথারীতি গল্প খাওয়াতে বসে গেল। উনি ওখানে কি করতে গেছিল, ওনার ডিউটি ছিল, বললো তো ডিউটি আর কি, গিয়ে খাবো আর শোবো, তার মানে ডিউটি কিছু ছিল না। দেখলে কেমন অকাট্য যুক্তি দিলাম। তার আগে মেয়ে ফোনে, তার আগে মেয়ে ফোনে ছিল, তার মানে ল্যাটার সঙ্গে ফোনে কথা হয়ে গেছে, বাবা থাকবে না কো, শিগগিরই চলে আসো, শিগগিরই চলে আসো, আমি বসে আছি চিত হয়ে। ছোট লোকের জাত কোথাকারের জানোয়ার মেয়ে ছেলে, নোংরা একটা বজ্জাত। এটা আধবুড়ি মেয়ে ছেলের চিন্তা ভাবনা কি? চিন্তা ভাবনা এই তো রে। কালকে যে তোর ছিছি বাহিনী, কালকে যে ছিছি বাহিনী, ওর নাম কি বলে, চীনার সঙ্গে তার বাবার নোংরা একটা সম্পর্ক জড়ালো, কোথায় ছিলিস রে জানোয়ার? এই মুখ খুলিসনি কেন ওই তোর নচ্ছার? তুমি নিরপেক্ষ মারাও বজ্জাত মেয়ে ছেলে। হ্যাঁ, তোমার ভাইয়ের মায়ের সঙ্গে গিয়ে দিনের পর দিন ছেলে ছেলের বউয়ের মাঝখানে শুইছে, সেইটা বলা হয়েছিল বললা, তারে শোয়া দিছে, ছেলের সাথে মাকে পুরো শুইয়ে দিয়েছে। এরা কারা কোথা থেকে আইছে? আর তোর ভাই যে কালকে বিন্যাস মারায় বললো যে চীনার বাবার চরিত্র ভালো না, হ্যাঁ 1 সাম 2 সাম 3 সাম খেলে তারা, হ্যাঁ শুনতে পাস নাই না? শুনতে পাস নাই? জানোয়ারি তোর নচ্ছার মেয়ে ছেলে, বজ্জাত। তোদের মতন বজ্জাত মেয়ে ছেলের জন্য আজকে আমাদের মেয়েদের সম্মানের এই অবস্থা, বুঝতে পারছিস? বন্ধুরা এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম মানে অতি অবশ্যই comment করে জানো। খুব সুবিধা হয়, খুব সুবিধা। সুতপা আর সঞ্জয় দারে যদি এইভাবে উত্তক্ত করে দুইজনের আলাদা করে দিলে, হ্যাঁ মজাই মজা, মজাই মজা, মজাই মজা, তাই না? শোন, সব কিছু তোর মর্জি মতন তোদের মর্জি মতন হবে না, বুঝতে পারছিস? হ্যাঁ, ভগবান যার কেউ না থাকে তার জানবি ঈশ্বর থাকে, আর ঈশ্বরই সঠিক পথ দেখায়, ঈশ্বরই সঠিক পথ দেখায়। আর তার সাথে আছে আমাদের ভিউয়ার্সরা, তোদের থেকে কম ভিউয়ার্স, কিন্তু যারা আছে জেনুইন ভিউয়ার্স, তারা আমাদের প্রত্যেকটা সময় আমাদের সঠিক পথ দেখায়, সঠিক পথে চলতে নির্দেশ দেয়, বুঝতে পারছিস?
রাখছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও।